দেখুন বন্ধুরা, এটা আরনা স্ল্যাব আছে, আরনা। এটা 5 ফুট বাই 3 ফুট আছে, এক লটের মাল, হোয়াইট বেশ ভালো আছে। দেখুন, এটা বরফি ডিজাইন, 4 পিস করে ফেললে মেঝেতে একটা করে রুইতন হবে। এক থাপ্পি আছে, পুরো লটটা একই আছে। এটা হয়ে যাবে 2-3 হাজার ফুট স্কোয়ার ফুট মতন। দেখছেন পুরোটাই আছে এক লটের মন। পলিশ হবে ভালোই, আপনারা ডাইনিং এর ব্যবহার করতে পারেন। হোয়াইট আছে। ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করবেন। যোগাযোগ করুন Nilkamal marble centre, Tarakeswar, Amtala, Muktarpur. Phone number দিয়ে দেবো, যোগাযোগ করবেন।